বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালেব বিন আব্দুল মুত্তালিব যখন শামদেশের উদ্দেশ্যে ব্যবসার কাফেলা নিয়ে বের হওয়ার প্রস্তুতি নিলেন এবং কাফেলা বের হওয়ার সময়ও হয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে এসে আরজ করলেন, চাচা, আমিও এ ব্যবসায়ী কাফেলার সাথী হয়ে তোমার সাথে যেতে চাই। তোমাকে ছেড়ে একা থাকতে পারব না, তোমার মায়ায় আমি কাঁদব। এ কথা বলে আবু তালেবের উটের নাকের রশি ধরে মায়াবী স্বরে বলতে লাগল, হে চাচা, তুমি আমাকে কার কাছে রেখে বাইরে যাচ্ছ? আমার পিতা মাতাকেহি বেঁচে নেই। এ কথা যখন কোনো এতিম মাসুম বাচ্চার মুখ দিয়ে বের হয়, কোনো দিন তার পিতা মাতার কোলে হাসতে পারেনি, তখন তার লালন পালনকারী আত্মীয়দের উপর কি কোনো প্রতিক্রিয়া হতে পারে? এর অনুমান শুধু ওই সমস্ত লোকেরাই করতে পারে যারা আবু তালেব বিন আব্দুল মুত্তালিবের মতো কোনো এতিম মাসুম বাচ্চার লালন পালন করে তাকে বড় করার দায়িত্বভার নিয়েছে। কচি মুখের এ করুণ ভাষায় চাচার অন্তর একেবারেই বিগলিত হয়ে গিয়ে ভাতিজাকে সান্ত্বনা দিতে গিয়ে বলে উঠল, আল্লাহর কসম, আমি আমার ভাতিজাকে সাথে করে নিয়ে যাব। সে আমাকে ছাড়া থাকতে পারবে না, আর আমিও তাকে ছেড়ে থাকতে পারব না। তাই আবু তালেব ভাতিজাসহ কাফেলার সাথে শামদেশের উদ্দেশ্যে রওনা হল। দীর্ঘ সফরের পর বসরায় পৌঁছে কাফেলার সাথে সেখানেই তাঁবু করল। সেখানকার গির্জায় এক পাদরি থাকত যার নাম ছিল বুহাইরা। ইসাইদের দাবি অনুযায়ী সে খ্রিস্টান ধর্মের বড় আলেম ছিল। আর এটাই তাদের আকীদা যে যেই পাদরি হবে সে তার নেতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে জ্ঞান অর্জন করে থাকে আর সেই দলের পরিচালনা করে। ইতিপূর্বেও মক্কার ব্যবসায়ীদের রীতি এই ছিল যে ব্যবসার কাফেলা নিয়ে তারা যখন শাম দেশে যেত, তখন অধিকাংশ ক্ষেত্রেই তারা বসরায় গির্জার নিকটবর্তী স্থানে তাঁবু স্থাপন করত। কিন্তু কখনো এমন হয় নাই যে পাদরি গির্জা থেকে বের হয়ে তাদের সাথে কোনো প্রকার কথাবার্তা বলছে। কিন্তু আশ্চর্য ব্যাপার হল এই যে এবার সে শুধু কথাবার্তাই বলে নাই, বরং পুরো কাফেলার জন্য ব্যাপক আপ্যায়নের ব্যবস্থা করেছে। ঐতিহাসিকদের বক্তব্য হল, পাদরির এ দাওয়াতের মূল রহস্য হল সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি নবুয়াত প্রাপ্তির যে নিদর্শন সমূহ ছিল তা বুঝতে পেরেছিল। মূল ঘটনা হল এই যে কাফেলা যখন দীর্ঘ পথ অতিক্রম করে বসরার গির্জার নিকট পৌঁছাল, তখন পাদরি দেখতে পেল যে এ কাফেলার উপর একটি আবরণ যা পুরো কাফেলাকে ব্যতি রেখে এক ছোট বাচ্চাকে ছায়া দিয়ে যাচ্ছে। যখন কাফেলা গির্জার নিকটবর্তী এক গাছের নিচে তাঁবু ফেলল, তখন ওই আবরণটি গাছের উপর স্বীয় ছায়া ছড়িয়ে দিল, আর গাছের ডাল সমূহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে ঝুঁকে গিয়ে তাকে স্বীয় ছায়ায় ঢেকে দিল।
এসব দৃশ্য পাদরি তার গির্জায় বসে বসে দেখতে দেখতে সে বাইরে বের হয়ে এসে কাফেলার লোকদের জন্য ব্যাপক আপ্যায়নের ব্যবস্থা করল। খাবার তৈরি হওয়ার পর কাফেলার লোকদেরকে এ বলে দাওয়াত দিল, হে কুরাইশদের কাফেলা, আমি তোমাদেরকে দাওয়াত খাওয়ানোর ব্যবস্থা করেছি। আমি আশা করি যে তোমাদের ছোট বড়, গোলাম আজাদ সবাই এ দাওয়াত গ্রহণ করবে। কাফেলার মধ্য থেকে একজন বলল, আল্লাহর কসম হে বুহাইরা, আজ তুমি তোমার অভ্যাস বহির্ভূত এ কাজ করেছ, অবশ্যই এতে কোনো রহস্য রয়েছে। এ ধরনের দাওয়াতের ব্যবস্থা তুমি ইতিপূর্বে কখনো করো নাই, অথচ সর্বদাই আমরা তোমার পার্শ্বে অবস্থান করি, কিন্তু আজই এ আয়োজন করেছ। বুহাইরা তার উত্তরে বলল, তুমি সত্য বলেছ, তোমার কথাই ঠিক, কিন্তু তোমরা আমার মেহমান, আমার মন চায় আমি তোমাদের মেহমানদারি করি, তাই আমি তোমাদের জন্য দাওয়াতের ব্যবস্থা করেছি। তোমরা সবাই আমার দাওয়াত গ্রহণ করে খাবার খাও। অতঃপর কাফেলার সমস্ত লোকই এ দাওয়াত গ্রহণ করল, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে অংশগ্রহণ করতে পারেন নাই, কেননা সে ছোট ছিল, তাই গাছের নিচে কাফেলার মালপত্র দেখাশোনা করতেছিল। বুহাইরা যখন মেহমানদের প্রতি গভীর দৃষ্টিপাত করল, তখন দেখতে পেল যে যাকে সে চিনতে পেরেছিল এবং যার গুণাবলী সম্পর্কে সে পূর্বেই অবগত ছিল, সে গুণে গুণান্বিত ব্যক্তিটি নেই। তখন সে বলে উঠল, হে কুরাইশদের কাফেলা, কোনো অবস্থাতেই যেন তোমাদের কোনো ব্যক্তি আমার এ দাওয়াত থেকে পিছে না থাকে। কাফেলার লোকেরা বলল, হে বুহাইরা, তোমার এ দাওয়াত গ্রহণে কেউ বাকি নেই, তবে শুধু একটি বাচ্চা অংশগ্রহণ করতে পারে নাই, কেননা সে এখনও ছোট, তাই সে কাফেলার লোকদের মালপত্র দেখাশোনা করতেছে। বুহারাই বলল, না না, এমনটি করিও না, বরং তাকেও আমার দাওয়াত গ্রহণের সুযোগ করে দাও, যাতে করে সেও তোমাদের সাথে খেতে পারে। কাফেলার মধ্য থেকে একজন বলে উঠল, লাত উজ্জার কসম, আমাদের ভুল হয়ে গেছে যে আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিবের ছেলে আমাদের সাথে খাবার দাওয়াতে অংশগ্রহণ করে নাই, আর আমরা তাকে ব্যতীত খাবার খাব না। তখন সে বৈঠক থেকে উঠে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাথে নিয়ে আসল এবং কাফেলার লোকদের সাথে বসিয়ে দিল। যখন তার প্রতি বুহাইরার দৃষ্টি পড়ল, সে গভীর মনোনিবেশ সহকারে তার দিকে দেখতে থাকল এবং দীর্ঘক্ষণ দেখতে থাকল। যে বৈশিষ্ট্যর কথা সে পড়েছিল সেগুলি সে তার মধ্যে তীক্ষ্ণভাবে প্রত্যক্ষ করল। যখন সবাই খাবার শেষ করে এদিক সেদিক চলে গেল, তখন বুহাইরা উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে এসে বলল, হে বৎস, আমি তোমাকে লাত উজ্জার কসম দিয়ে বলছি যে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করব, তুমি তার সঠিক উত্তর দেবে। ইবনে ইসহাকের নিকট গ্রহণযোগ্য মত হল এই যে পাদরি তাকে লাত উজ্জার কসম করে প্রশ্ন করেছিল তাকে পরীক্ষা করার জন্য, কেননা সে সঠিকভাবে তার ব্যক্তিত্বের অনুমান করতে চেয়েছিল।
পাদরি বুহাইরার এ কথা শোনা মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবাদকল্পে বলে উঠল, দয়া করে লাত উজ্জার কসম দিয়ে আমাকে কোনো কিছু জিজ্ঞেস করবা না। আল্লাহর কসম, এ দুই বাতিল মাবুদ ব্যতীত অন্য কিছুই আমার নিকট অধিক অপছন্দনীয় নয়। বুহাইরা বলল, ঠিক আছে, আমি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাকে যা কিছু জিজ্ঞেস করব তুমি তার উত্তর দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা চাও জিজ্ঞেস করো। এরপর পাদুরি তাঁকে তাঁর শুয়া উঠাসহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল, আর তিনি তাঁর সব কিছুই বললেন। উত্তর শুনে পাদুরি দেখল যে ইতিপূর্বে সে তার নেতার কাছ থেকে এ ব্যাপারে যা কিছু শুনেছে বা যা কিছু সে তার ব্যাপারে অধ্যয়ন করেছিল, ওই সমস্ত গুণাবলীর তার সাথে তার মিল রয়েছে। তখন সে তার দুকাঁধের মাঝে মোহরে নবুয়াত ও দেখতে পেল। পাদরি বুহাইরা এসব কিছু দেখে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালেব বিন আব্দুল মুত্তালিবের নিকট এসে বলল, এ বাচ্চাটি তোমার কি হয়? আবু তালেব উত্তরে বলল, আমার সন্তান। পাদরি বুহাইরা বলল, এ তোমার সন্তান হতে পারে না, আর তাঁর পিতাও জীবিত থাকতে পারে না। তখন আবু তালেব বলল, আসলে সে আমার ভাইয়ের ছেলে। পাদরি বুহাইরা বলল, তার পিতা সম্পর্কে আমাকে অবগত করো। আবু তালেব বলল, সে যখন তাঁর মায়ের পেটে ছিল তখনই তাঁর পিতার ইন্তেকাল হয়ে গেছে। পাদরি বুহাইরা বলল, তুমি সত্য বলেছ, তুমি তোমার ভাতিজাকে নিয়ে সুযোগ পাওয়া মাত্রই স্বদেশে ফিরে যাও এবং ইহুদিদের থেকে সতর্ক থাকো। আল্লাহর কসম, ইহুদিরা যদি এ বাচ্চাকে দেখে আর তার মধ্যে আমি যে নবুওয়াতের নিদর্শন লক্ষ্য করেছি তা যদি তারা ও লক্ষ্য করতে পারে, তখন তারা তার সাথে খারাপ আচরণ করবে এবং অত্যাচার করবে। কেন না তোমার এই বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল, তাই তুমি তাকে খুব দ্রুত দেশে নিয়ে চলে যাও। আবু তালেব বুহাইরা রাহেবের মুখে এ কথা শুনে শামদেশে ব্যবসা চলাকালে সুযোগ আসা মাত্রই স্বদেশে ফিরে আসল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে মক্কায় পৌঁছে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল প্রায় ১২ বছর।